হ্যালো ফ্রেন্ডস, আমি আর মা শপিং করতে গেছিলাম, আর হলো এই জামাগুলো কিনেছি। আমার শীত, আমার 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 গরমে জামা কিনেছি, আর গরম পড়ে গেছে, গরমে গরমে এই জামাগুলো রোজ দিয়ে পরে থাকবো বাড়িতে, সেই জন্য একটা মা পরিয়েছে। আর দেখবেন কি আছে, এই দেখেন, দেখি এই যে
কে পছন্দ করেছে?
আমি
কি কালার বললে না তো এটা?
বলবো না।
কালারগুলো বলো,
আর এই দেখুন কি সুন্দর
সুন্দর করে দেখাও। হ্যাঁ, খুলে দেখাও। এটা কি কালার?
এটা হলো এই আর এই দেখেন কি সুন্দর, কি সুন্দর আছে, কি সুন্দর আছে, এই দেখেন কি সুন্দর কালারটা আছে, কিন্তু এখানে খুব রকমের এলিমেন্টস আছে, খুব রকমের ললিপপ আছে, সব হলো আমার পছন্দের জিনিস।
হুম, জোরে বলো। তাই? তাই? আর কি কালার এটা?
এটা এইটা হলো, এইটা গ্রিন, আর এটা আর এটা ব্লু, আর এটা হলো পিঙ্ক।
তাই? আর কটা কিনেছো মোট?
ওয়ান টু,
আর পরে আছো একটা? ফোর।
এটাতে কিনেছি।
হুম,
বেশি হয়ে গেল তোমার
কি বেশি হয়ে গেল?
এই জামাগুলো।
না না, ঠিক আছে, তুমি সব সময় পরবে। তোমার কোনটা সব থেকে বেশি পছন্দ হয়েছে?
এইটা এইটা এইটা,
সবগুলোই তো তুমি নিজে পছন্দ করেছো।
আবার রেড, আর এটা আর এটা আর এটা।
বাহ, খুব সুন্দর হয়েছে। বল।
বাটারফ্লাইটা কই?
হ্যাঁ,
বাটারফ্লাই,
বাটারফ্লাই, ও ওইগুলো বলো, একটু পরে আবার দেখাচ্ছি, আরও কিনেছি বলো।
হ্যাঁ আরো কিনেছি আরো।
দেখো, হ্যাঁ তাই তো, আমি তো ভুলেই গেছিলাম এটার কথা।
ইয়া খুলে দাও, ও নিজে নিজেই খুলছি।
তুমি বসো বসো বসে।
আর এই দেখেন কি সুন্দর বাটারফ্লাই।
তাই তো, এটাও কিনেছো?
সরাও তো এসব, সরাও তো।
নাও।
তোমার চারটে হয়ে গেল তো। হ্যাঁ চারটে হয়ে গেল।
হুম, কেন বেশি নেবে না?
না
ঠিক আছে, তাহলে দিদিকে দিয়ে দেবো।
আমাকে একটা দিয়ে পড়বো।
না না, দিদিকে দেবো না,
আমি অফিস যাবো পরে বাবা।
না
বাবা, বাবাকে দে।
সবাই দেখে হাসবে, বলবে।
কি বলবে? কেন বলবে এরকম?
এই আমার জামা পরলে।
ঠিক ঠিক আছে, টাটা করো সবাইকে।
টাটা।
বলো কোনটা বেশি ভালো লাগছে কমেন্ট করে জানাবে।
এইটা এইটা
না, বন্ধুদেরকে বলো,
এইটা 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 এইটা।
বলো তোমাদের সবার কোনটা বেশি ভালো লাগছে।
জামাই জামাই ভালো লেগেছে।
ঠিক আছে, টাটা করো।
ও মা, ওই যে দোকানে গিয়ে একটা জামার কালার দেখেছিলাম না, ওই যে ওই যে বডি কালার, ওই যে জামাই কালার না, ওই যে ওই যে রেড কালারটা দেখেছিলাম না, দেখেছিলাম।
কি কালার? হুম,
ওটা ওটা নিয়ে আসতো। আমি যদি ওটা নিতে পারতাম তাহলে আরো বেশি সুন্দর লাগতো।
ঠিক আছে, টাটা।
এখন গুছাও না, তুমি গুছাও গুছাও।
তুমি গুছিয়ে নাও তোমার জিনিস, তুমি ভাঁজ করো।
আমি ভাত করতে লাগবে না, আমি একাই গুছিয়ে। ওই বাবা ওই বাবা, এগুলো সব এটার মধ্যে রাখি।